নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। আর কিছুদিন পর পঁচিশে ডিসেম্বর বড়দিন, খুশির দিন। সেই দিনকে আনন্দ করে তুলতে নিষিদ্ধ পল্লীর মানুষদের নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় চম্পাবাগ এলাকায়। লাভ অ্যান্ড হোপ এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে প্রতি বছরই ইসলামপুরের চম্পাবাগ এলাকায় পঁচিশে ডিসেম্বর বড়দিনকে সামনে রেখে সেখানকার আদিবাসীদের নিয়ে সারাদিনব্যাপী নাচ গান ও বিভিন্ন অনুষ্ঠান করা হয় এবং তাদের প্রদান করা হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, হীরক বিশ্বাস, কাউন্সিলর হাজি শরীফ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস বলেন, লাভ অ্যান্ড হোপ প্রতি বছরই এই কর্মকাণ্ড করে, তার জন্য তাদের শুভেচ্ছা ও বড়দিনের শুভেচ্ছা।
इस समय मैं हमारे इस्लामपुर के जितने भी उपस्थित गेस्ट का स्वागत करें। हम जोरदार ताली बजा देंगे। हमारे अतिथि जितने भी यहाँ पे, हम दिल से आपका स्वागत करते हैं। सॉरी, इस समय में हमारे बीच में एक मुख्य अतिथि, उनसे हम कुछ सुनना छूट गया है, तो मैं इस समय में हाजी साहब को इस समय में मंच पर आमंत्रित करती हूँ कुछ शब्द रखने।
সেলিব্রেশনের জন্য আমাকে এখানে ইনভাইট করার জন্য আমি লাভ অফ হোপকে কৃতজ্ঞ। খুব মানে এরা ভালো একটা সমাজ সমাজ সামাজিক কাজ করছে। আমি এদেরকে বেস্ট উইশেস এবং এটা প্রতি বছর করে শুনে আরো ভালো লাগলো। সমাজের গণ্যমান্য ব্যক্তিরা, আমাদের চেয়ারম্যান সাহেব, হাজি সাহেব বা অন্যান্যরা সবাই আপনারা আছেন, আমরা সবাই এটার গুরুত্বটা বুঝি, কতটা ভালো কাজ এনারা করছেন। আমি ওদেরকে বেস্ট উইশেস দিচ্ছি এবং সবাইকে আগাম মেরি ক্রিসমাস।